আমার উঠে না, আপনার এমনি উঠবেন না, সমস্যা নেই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন একটি আরেকটি পরিবেশন করা হচ্ছে। তার বাসায় আমরা আসছি, সে কিন্তু ভিআইপি গেস্ট এই যে।
হুম, কিন্তু আমার একটু মনে হয় না এটা, কারণ
এবং হ্যাঁ, তুমি খাও, খাইয়ে তারপর রিভিউ দাও যে কি রকমের হয়েছে। তুমি খাওয়া টেস্ট করো।
না ভালো হয়েছে সত্যি।
ও খানা খাওয়াটা কি ভালো হয়েছে
হুম, বলো।
একদম।
আর কি কি দেখাও? ইয়েস, চানাচুর আর মুড়ি। কি এটা কি? কই দেখি, কাঁচা মরিচ। এগুলো দিয়ে কি করবা?
দেখি পরিবেশনটা আমি এর কাছে দিব, শেখের কাছে, শেখ যাই করে।
ও আচ্ছা, চলো তাহলে আজকে দীর্ঘদিন পরে আজকে রাতে আর কি খেলা দেখা হবে। এবং পড়াশোনা শেষ করে আমরা অলরেডি চলে আসছি বরিশাল নূতন বাজার চানাচুর মুড়ি কেনার জন্য। চানাচুর মুড়ি খাবারের জন্য আসছি। তো চলুন তাহলে চলে যাই। চলুন আজকে আপনাদেরকে এই ফাঁকে আমি একটু দেখাই যে আসলে এই যে ব্রজমোহন কলেজের পাশ থেকে আকাশের চাঁদ, পশ্চিম আকাশের চাঁদ দেখুন কত সুন্দর লাগছে আজকে। এই যে ক্যাম্পাসটি আসলে দেখতে দেখতে অলরেডি বাসার সামনে চলে আসছি আমরা। সব থেকে মজার বিষয় হলো যে বাহির থেকে আসলে দেখতে রাতের বেলায় অসাধারণ। এখন একদম বাসার সামনে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন মেহেদি কিন্তু সে এখন অলরেডি বাসার ভিতরে প্রবেশ করলো। এবং যে এখানে আমরা কিন্তু গিয়েছিলাম শুধুমাত্র মুড়ি খাওয়ার জন্যই, তাই দেখতে পাচ্ছেন মুড়ি নিয়ে অলরেডি চলে আসছে রুমের ভিতর। এখন যাবো রুমে।
আল্লাহ ভাই আমার উঠে না, আমি খালি গায়ে, খালি গায়ে ভাই,
তো দেখুন আসলে এখন আপাতত কিন্তু এখানে রেখে দিচ্ছি। তো আসলে মূলত বিষয় যেটা সেটা হলো দেখুন এই পেঁয়াজ, এই পেঁয়াজটি দেখুন দশ টাকা।
পরে উঠে পরে ভাই খালি গায়ে ভাই, কল দিছি কলটা ধরে না। আমাদের গরমাল একটু না আসলে।
নাজিম ভাই, আপনি অনেক গেলেন কা?
দর্শক দেখুন আপনাদের মাঝে এই যে ইশরাক, সে কিন্তু অলরেডি তার কাজ কিন্তু প্রতিনিয়ত যেরকমের ঝালমুড়ি আপনাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়ায় সেরকমের কাজ করতেছে। দেখুন চার চোখে কিন্তু অলরেডি পানি চলে আসছে। পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ কুচানো কিন্তু একটি আর্ট, যেটা সবাই কিন্তু, হ্যাঁ সেটাই আসলে সেরকমের কিন্তু আপনারা জানেন যে পেঁয়াজ যারা কুচায় বিশেষ করে তাদেরও একটি আর্ট থাকে হাতে, যে আর্টটি আমরা ইশরাকের, হ্যাঁ ইশরাকের আর্ট।
চোখ দেখা যাচ্ছে। সেই আর্টই আমি আর্টিস্ট, এই আমার আর্ট।
তো ইশরাক, তোমার এই পেঁয়াজ কুচানো নিয়ে তুমি কিছু বলো, এটা তো সবাই, হ্যাঁ
আমি তো আগের ভিডিওতেও বলছিলাম যে ব্যাচেলার লাইফে থাকতে হইলে এই রকমের ঝাঁকা নাকা পিএস কাটতেই হবে না।
জি
আর এই যে আমাদের মুড়ি, আর এই হচ্ছে চানাচুর,
এই জায়গা বোন সবাই।
হুম এই যে ঝুড়ো গুঁড়ো চানাচুর, এই যে সুরেশ নাকি, হ্যাঁ সুরেশ খাঁটি।
আর এই হচ্ছে একটা পিটি পিটি সুরের সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
আর কাঁচামরিচ কয়টা নেছো?
তিনটা, তিনটে না চারটা।
তিন পিস, চারটা কাঁচামরিচ।
হুম, কারণ আমরা সবাই ঝাল প্রচন্ড খাই।
আর ও আচ্ছা, তো এর ভিতরে কি কি দিবা তুমি বলো তো?
একদম সিম্পল, পেঁয়াজ, মরিচ, চানাচুর, সরি মুড়ি, চানাচুর, তেল, আর যদি একটু লবণ দিই, আর তো এই গাবলা আর আর এই চাকু আর আমাদের হাত।
চাকু। আর তোমার হাতের যে একটি আর্ট, সেটি আসলে বুঝতে পারবো আমরা।
এই হচ্ছে আমার আর্ট, আর এই হচ্ছে আমার আর্টিস্টের, কি বলবো,
এই মুড়ির স্বাদ পেতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে এই ইশরাকের কাছে। তার হাতের ঝালমুড়ি, বিশেষ করে তার, হ্যাঁ, তার পড়াশোনা শেষ করে কিন্তু সে কিন্তু কি করার ইচ্ছা, এই যে কিছুদিন আগে একটি পোস্ট আমরা দেখেছি, সেখানে কিন্তু তার মনের প্রতিভা এবং হ্যাঁ বলো।
প্রফেশনাল ঝালমুড়িওয়ালা আমি। এই মুড়ি, এই চানাচুর, অনার্সটা কমপ্লিট করার পর এই চানাচুর মুড়ি ব্যবসাটা নেব, এই কারণে এখনই রাত্রে প্র্যাকটিস করি, এছাড়া কিছুই নেই।
আচ্ছা দর্শক আপনারা শুনছেন তার মুখ থেকে, এবং পর্যায়ক্রমে কিন্তু সে কিন্তু তার কাজ কিন্তু একদম শেষের পর্যায়ে দেখতে পাচ্ছেন। আর সে কাজের ভিতরে কিন্তু অলসতা খুবই কম, বিশেষ করে কাঁচামরিচ পেঁয়াজ যারা যারা কুচায় তারা কিন্তু এমন অলসতা দেখায়, মাঝে মাঝে এমন এমন দেখায় যে আসলে তারা পারে আর অন্য কেউই পারে না। আসলে সেটি ভুল ধারণা। দেখতে পাচ্ছেন এসে কিন্তু পুরুষ, একজন ছেলে মানুষ হয়ে দেখুন কত সুন্দর তার হাতের কি বলে কারিশমা নাকি
হাতের জাদু
হাতের জাদু, এবং সে কিন্তু পরিমাণ মতো কিন্তু এখন নিবে এবং ঝালমুড়ি বানাবে। এবং বানানোর আগে রেসিপিগুলো আপনাদেরকে পুরো ক্যাটাগরি কিন্তু আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই হচ্ছে চানাচুর, এটা কি কোম্পানির বলো তো?
চানাচুর, এটা হচ্ছে সজল স্পেশাল চানাচুর, মচমচে ভাজা, খেতে ভারী মজা।
হুম দর্শক আপনারা কিন্তু দেখতেছেন, এই যে তুমি তো খাও, খাই একটু ট্রাই করো, বলো যে কিরকম স্বাদ।
ও আমি কিন্তু হাত ধুয়ে নিছি আগে সাবান দিয়ে, আবার কেউ বললেন না যে হাত না ধুয়েই মাখা শুরু করছি।
হ্যাঁ অবশ্যই আপনারা ওইভাবে হাত ধুয়ে নেবেন। এবং এর ভিতরে কিন্তু তেল দেওয়া হবে এখন, সুরেশ সরিষার তেল। এখন কিন্তু অলরেডি কিন্তু হ্যাঁ হ্যাঁ দেও যতটুকু লাগে আর কি।
একটু
এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এখন খাবো, একটু খেয়ে আর কি একটু টেস্ট করতেছি।
রিভিউ দে,
এই যে দেখতে পাচ্ছেন,
শান্ত খেলে দেখি, এটাও একটা কন্টেন্ট। এই তেল দিচ্ছি,
হম অশান্ত।
আমি তেল দিলাম,
হুম কই এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পরিমাণ মতো নেবেন। হুম এই যে তেল,
সেটা ভালো হলো।
হুম এতটাই সুস্বাদু যা আপনি কোথাও পাবেন না।
হাঁটু
না আর একটু দাও,
ওরা ওই ওই খালি দেন, খালি ওলা
এই জায়গায় দেখাও, এই জায়গাতে টেস্ট বেশি।
না, পেঁয়াজ টিয়াজ দিচ্ছেন, এটা আবার কমে যাবে না।
কমবে কি সবই আছে। আমি একটু খাই দেখি,
হুম কাঁচামরিচ খাও।
আমি আপনি খাইলে তোমার আবার আমি
দর্শক কি বলবো, এতটাই ঝাল মুখে নেওয়ার সাথে সাথে
জিভটা পড়াচ্ছে।
জিভ আমার জলে পুরো ছাই হয়ে যাচ্ছে। দর্শক এই যে ঝালমুড়ি বানানো কিন্তু ক্লিয়ার।
এ তো হইবে না আরো দিতে হইবে।
হুম অবশ্যই আরো দেবো, আমরা কয়জন মানুষ হিসেবে।
নাজিম ভাই, মেহেদি ভাই,
চানাচুর আরো দাও, চানাচুরের কাজ হইতেছে না।
আমার রেডি আসেন।
হুম চানাচুর
আমার এই চানাচুরি হয়েছে অনেক ঝাল, তারপর আবার এই চারটা মরিচ, একদম নাগা ঝালমুড়ি হয়ে গেছে।
চারটা,
সেই লাগে তো চানাচুরটা।
এই যে চারটি
কি
না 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 না, সেই লাগে
চানাচুরটা আসলে সেই। দেখো আমার আর একটু
বন
সবাই কিন্তু মরিচ ঝালমুড়ির চানাচুরটাই বেশি
হয়েছে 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 হয়েছে।
গরিবের ঘরে হাতির পাড়া।
খাচ্ছে।
লেওনা ভাষা ইংলিশে শুনতেছিলাম কোন ভাষা
হুম
এই যে মেহেদি সে কিন্তু
তাহলে আর দিক ধরে বিশাল এটা কি এটা কি বড় ভাষা?
অলরেডি কিন্তু চলে আসছে আমাদের মাঝে।
না না, আমি কাছে গরিবের ঘরে হাতির পাড়া।
তা কি খেলা এত ফাইনাল ফাইনাল মনে হয় না,
না, ওই যে নাই ধৈর্য ধরেন, এটা যায় না।
এতটাই স্বাদ। আমরা কিছুক্ষণ পরে আর কি খাবো, টেস্ট করবো।
ঠিক আছে।
চানাচুরটা কেমন লাগে বলো মেহেদি?
বড় কথা কি, পেঁয়াজটা অনেক বড় আছিল,
তবে ইংল্যান্ড ইংল্যান্ড ভালো খেলছে না,
হ্যাঁ
যার কারণে পেঁয়াজটা
খেলতে আছে মোটামুটি,
ওরা ঠিক আছে, ওরা
বেশি পাওয়া যায়, মজাটা এই জন্য বেশি পাওয়া যায়।
ডিফেন্সিভ খেলতে আছে।
চানাচুর মতো লাগে না।
খালি ই করে, আপনার চেক করে নিই।
আর কোচ কোন সেট করে তো
যা জিজ্ঞেস করা সব হিসাবে গেছে।
না,
দর্শক
জানো, ওরা টাকা টাকা ঢুকে
স্টাক অনেক কিছু বলছে না।
এবার আমি খাবো, আমি টেস্ট করবো, আমি রিভিউ দেবো।
না না না, তুমি আবার তোমার হলো সাত মিনিট সতেরো আঠারো সেকেন্ড।
বলেই যাবে। তুমি কি আমার ফার্স্ট?
এটা কিন্তু প্রচুর ঝাল হবে। আমি
চানাচুরের কোথায় আনছেন ভাই?
সাত মিনিট আমার তো তেপ্পান্ন সেকেন্ড।
কোন দোকান?
দেন আপনি ই দিয়ে কিনে আসি বড় বাজার দিয়া।
তোমার কত সাত মিনিট কত? তিরিশ সেকেন্ড।
দেখতে পাচ্ছেন সুরেশ
তিরিশ সেকেন্ড, আমার আট মিনিট দুই সেকেন্ড।
না ভাই, আমি টান দিব না, টান দিলে আমার ঝামেলা, এলে খেলা দেখতে মনে হয়।
একদম খাঁটি পিওর।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখুন একদম তাজা চানাচুর এবং তাজা মানুষ একদম
আমি এটা বাবারই পাবে।
আচ্ছা,
স্বয়ং, সে কিন্তু খুবই এক্সপার্ট চানাচুর ঝালমুড়ি বানাতে। তার দোকানটা হবে কোন জায়গায় বলো?
আমার নিজস্ব বাসস্থল।
ও আচ্ছা, হ্যাঁ তুমি বরিশালে বরিশালে একটা দোকান
হয়তো তোমার শেষ হয়েছে, প্রসেসিং শেষ হয়েছে,
হুম,
স্টল দিতে পারো।
খাবার সময়
প্রসেসিং শেষ হয়ে একটু রাখো মাঝখানে।
অফ করেন, করেন, অফ করেন।
তুমি কি খাবা? আর মেহেদি কেমন আছে বলো?
ওই দেখুন ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব
কিন্তু
সে কিন্তু
সে আমাদের এখান থেকে পাচ্ছে।
ভাই শেষ হওয়ার আগ পর্যন্ত বল।
না কিন্তু ভাই
ওইটা বাবা বাবা
দর্শক, খাওয়ার সময় আসলে আপনাদেরকে বিরক্ত করতে চাচ্ছি না।
ক্যামেরাটা নাজিমের দিকে ফিরে আমি কিছু বলতে চাই।
ঠিক আছে, ভালো থাকুন সকলে। এবং ঝালমুড়ি খাওয়ার জন্য কোথায় আসতে হবে বলো?
আমাদের এই তালুকদার তালুকদার ভবন না, এই তালুকদার ভবনের নিচতলায়
হ্যাঁ, এই জায়গায় চলে আসবেন অবশ্যই। এবং তার কিন্তু স্পেশাল শুক্রবারে প্রতিদিন, মানে প্রতি শুক্রবার নাকি প্রতিদিন?
প্রতি শুক্রবার
প্রতি শুক্রবার কোন কোন টাইমে বসো তুমি?
নেন।
সন্ধ্যার পরে।
রেফারি কিন্তু বিএম করা যায়।
সন্ধ্যার পরে কোথায়?
তা কি করে বিএম করে কি রেফারি কাকো
কয়বার বলবো নিজ
নিজ
এইটি এইটি মরিচ দিয়েছো ভাই,
বাসস্থলে, পড়ার টেবিলের সামনে।
পড়ার টেবিলের সামনে এখানে আসবেন এবং
এত মরিচ দিয়েছো
আর্জেন্টিনার খেলা দিচ্ছে ব্রাজিলের রেফারি।
আমাদের বাসায় আসবেন এবং ওই
পাঁচটা পাঁচটা পাঁচটায় খেলা দিতে।
আর দুইটা তো কিছু পেয়ে।
রকমের ঝালমুড়ি আপনারা খেয়ে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে লোভনীয় জিনিস দেখে শুনে রাখুন এবং খাবেন।
আপনি লাগ পাইবেন না কিন্তু, ফাইন।
আমার ভালো।